আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। গত দুদিন আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীর খুবই খারাপ ছিল। আমার ভিডিও দেওয়ার মতো কোনো ক্ষমতা ছিল না, তাই আমি ভিডিও দিতে পারিনি। আজকে শরীরটা একটু ভালো আছে, তাই আজকে আবার একটা ভিডিও করছি। আমি ভেটকি মাছের এই যে কানকো দিয়ে ঝাল করব। দেখো, ভেটকি মাছের কানকোগুলো ভালো করে ধুয়ে আমি কিছুক্ষণ লেবুর রস আর নুন দিয়ে মেখে রেখেছিলাম, আর তারপর আবার ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো। মাছগুলো ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো, মাছগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার তুলে নিচ্ছি মাছগুলোকে। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একদম সরু সরু করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এবার আমি আদা আর রসুন বেটে নিয়েছি, ওই আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার একটু আদা রসুন বাটাটা ভেজে নেব যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা না যাবে। সব কিছু ভেজে নিয়ে এবার দিয়ে দেব কুচনো টমেটো আর স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। এবার ভালো করে মশলাগুলো একটু ভেজে নেব। ভালো করে সব কিছু একটু ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে মশলার সাথে আমি একটু কষিয়ে নেব। তারপর মশলাগুলোকে ভালো করে ওপর নিচ করে মাছের মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে মাছগুলোকে কষিয়ে নিয়েছি একদম ওপর নিচ করে করে। এবার সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। একদম সামান্য জল দেবো। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেবো ভেটকি মাছটাকে। আমি ঢাকা খুলে আবার মাছটাকে উল্টে দিয়েছিলাম। এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর আমার ভেটকি মাছের এই কানকো রেডি হয়ে গেছে। রেসিপিটা তোমরা একবার এভাবে করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এবার কিছুক্ষণ আমি আবার ঢাকা দিয়ে একটু এটাকে স্ট্যান্ডিং টাইম হতে দেব।
আবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ আবার রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার দেখো ভেটকি মাছের কানকোর ঝাল। গরম ভাতের সাথে এরকম খেতে খুবই ভালো লাগবে। এটা দিয়ে মুখে স্বাদ না আসলে এই রেসিপিটা তোমরা একবার করে দেখো, মুখে স্বাদও চলে আসবে।